আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বাংলাদেশ বর্ডার গার্ড এর নিয়োগটা কবে প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে উপস্থিত হলো এলসি টেকের পক্ষ থেকে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কিভাবে পরীক্ষার এস এম এসগুলো পাবেন এবং আপনাদের প্রয়োজনে কী এবং আপনাদের হাইট এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহ আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এখানে মূল বিষয় হচ্ছে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। সীমান্তের অন্তত প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা অনলাইনে আবেদনটা শুরু হবে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে একই আগস্ট দু হাজার পঁচিশে শেষ হবে। তাই আপনারা দ্রুত আবেদনটা করে নেবেন। এখানে যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা আমার থেকে আবেদন করে নিতে পারেন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে বোঝানো হয়েছে অবশ্যই আপনাদেরকে এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এখানে আপনারা থ্রি পয়েন্ট পাইলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল, এখানে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় বেতন স্কেল অনুযায়ী দুই হাজার পনেরো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বৃদ্ধি এবং মোতাবেক প্রাপ্য হবেন। অন্যান্য সুবিধাও আছে। বলতেছি বয়স, যাদের বয়স পাঁচ দশ পঁচিশ তারিখের বয়স আঠারো হতে তেইশ বছরের মধ্যে থাকতে হবে। এবং যারা অবশ্যই আপনারা জন্মসাল নিয়ে ভাবতেছেন যে আমার জন্মসাল এত এত, আমি কীভাবে কি আবেদন করতে পারি, সেটাই নিয়ে আমি এখানে আলোচনা করব। যাদের জন্মসাল দেওয়া আছে ছয় তারিখ দশ মাস দুই হাজার দুই হতে পাঁচ তারিখ দশ মাস দু হাজার সাত সালের মধ্যে, এখানে বলা হয়েছে যাদের বয়স দুই হাজার দুই থেকে দুই হাজার সাত সালের মধ্যে তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন এবং বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এখানে দুই নং পদে আছে শারীরিক যোগ্যতা। এখানে অবশ্যই আপনাদেরকে পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নরগোষ্ঠীর জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং অন্যান্য ক্ষুদ্র নরগোষ্ঠীর জন্য পাঁচ পাঁচ ফিট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। খ নং ওজন, এখানে ওজন বলতে বোঝানো হয়েছে অবশ্যই আপনাদেরকে একশো দশ পাউন্ড হতে হবে এবং অন্যান্য ক্ষেত্রে হতে একশো চার পাউন্ড হলে আপনারা আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একশো চার এবং অন্যদের ক্ষেত্রে ছিয়ানব্বই পাউন্ড হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। গ নং বুকের মাপ অবশ্যই আপনাদেরকে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির মধ্যে থাকতে হবে এবং অন্যান্য জাতির মধ্যে বত্রিশ ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এদের ক্ষেত্রে স্বাভাবিক অবশ্যই আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঘ নং দৃষ্টিশক্তি অবশ্যই আপনাদেরকে ছয় বাই ছয় চোখের দৃষ্টি থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রেও ছয় বাই ছয় থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং পদে আছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এখানে বোঝানো হয়েছে অবিবাহিত আছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন এবং যারা হচ্ছে হলো ফৌজদারি মামলা বা তালাকপ্রাপ্ত যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগের আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকারও সংরক্ষণ করেন। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। এখানে বলা হয়েছে আপনারা আবেদনটা করবেন তেইশে জুলাই থেকে, আবেদনটা শেষ হবে একই আগস্ট, তাই আপনারা দ্রুত আবেদনটা করে নেন। আর আবেদনের পদ্ধতি অবশ্যই আপনাদেরকে এই ওয়েব ঠিকানায় আপনারা ঢুকে আপনারা আবেদনটা করতে পারেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।